দিছে নবীর শান গাওয়ার কারণে। খুশি না বেজার? পাগল ছিল মানসুর হাল্লাজ মাওলার প্রেমেতে। কিতা? ঠিক আছে নি? পাগল ছিল মানসুর হাল্লাজ মাওলার প্রেমেতে, ওই পাগলের মতো পাগল বানাও আমরারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও
পাগলের রাখছো কেন দূরে?
ঘরের ভিতরে যার পায়ের আওয়াজ শোনা যায়, নাম হযরতে বেলালের। চেহারা কি খুব সুন্দর ছিল? কণ্ঠ কি খুব ভালো ছিল? না, না, আল্লাহ কারো ড্রেসের দিকে তাকায় না, চেহারার দিকে তাকায় না গো। আমার আল্লাহ তাকায় বান্দার অন্তরের দিকে, ঠিক কিনা? এবার বেলালকে প্রশ্ন করা হলো, বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে তুমি দুনিয়াতে চলাফেরা করেছো, আমার আল্লাহ